আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাচ্ছি, কই যাবা যাও। তো আজকে আমরা মেয়ের বেতন দিতে যাচ্ছি। মেয়ের পরীক্ষা আজকে, অ্যাডমিট কার্ড দেবে না বেতন না দিলে। তো কি আর করব, যত কষ্টই হোক বাচ্চাদের তো মানুষ করতেই হবে, বাচ্চাদের লেখাপড়া তো করতেই হবে। তো আমি যাচ্ছি, ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন যে কোন মাদ্রাসায় যাচ্ছি, বাচ্চাকে নিয়ে কি হয় বিস্তারিত সামনে তো অবশ্যই জানাবো আপনাদের। তো ততক্ষণ পাশেই থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এই তো আমি যাচ্ছি মাদ্রাসায়, সবাই থাকুন পাশে। তো মাদ্রাসায় যাচ্ছি, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি মাদ্রাসায় গিয়েছিলাম এবং সেখান থেকে চলে এসেছি। অবশ্য ওই শটটা আপনাদের দিতে পারিনি, কিন্তু ভেবেছিলাম দেব করে, কিন্তু দিতে পারিনি। কারণ ভিতরে এত একটা কষ্ট নিয়ে বাসায় ফিরলাম, যা আপনাদের মাঝে বোঝানোর মতো ভাষা হয়তো আমার নেই। যে আসলে যদি আর্থিক অবস্থা যদি একটু কম হয়, তাহলে সেখানে অপমান আর অপমান, কত যে অপমান সহ্য করতে হয় যে বলার বাইরে। এমনিতে তো কষ্ট থাকেই আর্থিক কম থাকলে, তো সেটা কি অপমান, কি অপমান নিয়ে, কি এক ভোগ কষ্ট নিয়ে আপনাদের মাঝে চলে এলাম মাদ্রাসা থেকে, সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো একটু ততক্ষণ পাশে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। আর বিশেষ করে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো বা এখান থেকে আপনিও কিছু শিখতে পারেন, আর হয়তো এখান থেকে আপনার কিছু অভিজ্ঞতাও আসতে পারে। তো আমি আপনাদের বলবো, আমি দেখেন ভিতরটা এখনও ফেটে যাচ্ছে যে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। আর যদি আর্থিক থাকতো বা হাজব্যান্ডের টাকা পয়সা থাকতো, তাহলে এই অপমানটা আমার আজকে হতে হতো না, কারণ এই অপমানের সম্মুখীন আমি হতাম না। তো আজকে মাত্র 29, 28 তারিখ, আজকে 28 তারিখ, অবশ্য এই 28 তারিখ এই মাসের বেতনটা আমি দিতে পারিনি, আর পিছনের সবগুলো দেওয়া। তারপরও দেখেন মেয়ের প্রবেশপত্র নিয়ে 1 ঘন্টা যাবত আমার ওখানে বসে থাকতে হলো যে প্রবেশপত্র দেওয়া হবে না, মানে আগামী 3 মাসের বেতন, মানে চলতি মাসের মানে বেতন সহ আর কি দিতে হবে। চলতি মাস নিয়ে আর কি আগামী 2 মাসে পর্যন্ত বেতন, মানে মোট 3 মাসের বেতন অগ্রিম দিতে হবে। তার পিছনে আমার ছিল 2 মাস বাকি, সেই 2 মাসের টাকাই আমার জোগাড় করতে করতে 2 মাস চলে গেছে, 3 মাস চলে গেছে 2 মাসের টাকায় জোগাড় করতে। আর সেটা আমি 5 মাসের বেতন আমি একসাথে 5,000 টাকা কি করে আমি সেটা বলেন জোগাড় করব, মানে আরও 3,000 টাকা। তো এই নিয়ে দেখা যাচ্ছে তাদের কাছে বললো, তারা বলে আমাদের কিছু করার নেই। বললাম যে আর্থিক তো সবার এক সমান হয় না, একটু তো দেখা যাচ্ছে সমস্যা থাকতেই পারে মানুষের, টাকা তো দিয়েই দেব, একটু সমস্যা আসতে ধীরে দেই, সময় তো আছে। মার্চ মাস তো এখনও অনেক দেরি, আরও 2 মাস যাবে, তারপরে মার্চ আসবে। তো মার্চ মাস তো আসতে অনেক দেরি, তো ততদিনে ক্লিয়ার করে দেব, সেটা তারা মানতে চাইলেন না। বলল বড় হুজুর আসুক, তারপরে অনুমতি নিয়ে তারপরে দেওয়া হবে প্রবেশপত্র। সেই বড় হুজুর আসতে প্রায় 1 ঘন্টা লাগলো, আর আমি সেই 1 ঘন্টা আমার ওখানে বসেছিলাম। সবাই আমার মুখে দিক তাকিয়ে থাকে, আমি কি আর বলবো। ওখানে বসে থাকা মানেই তো, অপেক্ষা করা মানেই তো অপমানিত হওয়া। কিন্তু আজ যদি টাকা থাকতো তাহলে কি অপমানের সম্মুখীন আমি হতাম? তো দেখেন মনে বড় আশা, কিন্তু কি করে পূরণ করব বলেন? বড় আশা নিয়ে বড় মাদ্রাসায় ভর্তি করেছি, ভালো মাদ্রাসায় ভর্তি করেছি, মেয়েকে ভালোভাবে মানুষ করব বলে। তো সেখানে যে এরকম পরিস্থিতি হলো যে আপনাদের কি বলবো। তো সে 1 ঘন্টা বসে থাকার পরে হুজুরের কাছে গেলাম, হুজুর আসলো, হুজুরের কাছে বললাম যে দেখেন, মনে তো বড় আশা বাচ্চাদের ভালো পরিবেশে, ভালো মাদ্রাসায়, ভালো শিক্ষকের কাছে ভালো শিক্ষাদান করবে, ভালো শিক্ষিত করব। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের সে আর্থিক হয়ে ওঠে না। সে আশা নিয়েই তো আপনাদের কাছে ভর্তি করেছিলাম পারবো বলে, কিন্তু সমস্যা তো হয়ে যায়, কি করব। সমস্যা তো এখন পিছনের মাসের বেতন তো দিয়ে দিয়েছি, এখন সামনেরগুলোর জন্য কি আপনারা প্রবেশপত্র আটকিয়ে দেবেন? পরে কি আর বলা, কারণ আমি এর আগেও একবার বেতন দিতে গিয়েছি, চলতি মাসের বেতন নিয়ে যাইনি বলে আমাকে সেখানেও কথা শুনতে হয়েছে। তো চলতি মাসের বেতন দেখা যাচ্ছে দিতে পারিনি, সেখানে কথা শুনেছি, সেজন্য একটু অভিজ্ঞতা হয়েছিল যে এখানে যদি এখন যাই, যদি চলতি মাসের বেতন নিয়ে না যাই তাহলে আবারও কোনো কথা শুনতে হবে। আমি সেটা ভেবে আমি ভাবি থেকে 500 টাকা নিয়ে গিয়েছিলাম, আর আমার কাছে ছিল, এই মিলিয়ে আর কি 1000 টাকা নিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যদি বেশি বেশি চাপ আসে তাহলে হয় দেব, আর যদি না আসে চাপ তাহলে আস্তে ধীরে দেব, এটা ভেবে। কিন্তু না, সেটা দিতেই হলো, কিছু করার নেই। কারণ তারা যেভাবে বলল যে আসলে কিছু কিছু মানুষের কারণে আমাদের মতো মানুষের আর কি অপমান সহ্য করতে হয়। সেটা বলবেন যে কেন কিছু কিছু মানুষ আপনাদের কি করলো। দেখেন, এমন কিছু মানুষ আছে প্রত্যেক বছরে বছরে আর কি মাদ্রাসা চেঞ্জ করে। সেটা হলো যেমন এই মাদ্রাসায় পড়েছে 4-5 মাস 6 মাস বেতন বাকি রেখে তারা চলে গেছে অন্য মাদ্রাসায়। তো সেই কারণে তারা কি করে, বার্ষিক পরীক্ষায় সবগুলো মিলে একসাথে নিয়ে যায়।
তারা সবগুলো একসাথে মানে দেখা যাচ্ছে মার্কশিট সহ আর কি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আর যারা মনে করেন এজন্যই যে দেওয়ার হলে তো মার্কস ইসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, আর যারা দিবে না তারা তো এখান থেকেই শেষ হয়ে যাবে, মানে জানা গেল এই 3 মাস আগেই বুঝতে পারবে। তো সেজন্য তাদের জন্য আর কি আজকে আমার এই অপমান সহ্য করতে হলো যে একটা ঘন্টা, ধরেন একটা ঘন্টা তো আমার অনেক কাজ থাকে, তাই না? যদি তার আরও দুইটা বাচ্চা থাকতো বা আমার আরও দুইটা বাচ্চা থাকতো, এক বাচ্চাকে দিয়ে আসতে গেছি, আরেক বাচ্চা নিয়ে যদি যেতে হতো, তো সেইখানে হয়তো আমার হাজব্যান্ডকে পাঠাইছি, বাচ্চা তো আরেকটা আছেই, ওকেও খাবার দিতে হয় 7টা বাজে, সেইখানে হাজব্যান্ডকে পাঠিয়েছি, আমি মেয়ের কাছে গেছি। আর যদি সংসারে আরও কাজ থাকে, টাইম টু টাইমই তো কাজ থাকে, তাই না? তাহলে বলুন সেখানে কি হতো, কতগুলো সময় ব্যয় হলো। তো সেজন্য আমি বলবো গরিবদের বেশি আশা করতে নেই, আর গরিবদের অত বড় স্বপ্ন দেখতে নেই। বুঝতে পারছেন বন্ধুরা? আমরা যেরকম গরিব, আমাদের স্বপ্নটা ওরকম গরিবের মতোই দেখা উচিত, বড় স্বপ্ন দেখা উচিত না। আমাদের বাচ্চা হলো যেরকম সরকারি স্কুলে মাদ্রাসায় ভর্তি করে পড়ালেখা যেরকমভাবে হয় ওরকমই, কোনো টাকা পয়সা নিয়ে চাপ দেওয়া যাবে না, ওরকম জায়গায় ভর্তি করা উচিত। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমার যেন ভবিষ্যতে এরকম অপমান হেনস্থা হতে না হয়, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকেন ফলো দিয়ে, সবসময় ফলো দিয়ে পাশে থেকেন। আমি যেন এই আমার বাচ্চা দুটোকে একটু মনের মতো মানুষ করতে পারি, এরকম অপমানের সম্মুখীন যেন আর হতে না হয়। তো আজকে আমি যে অবস্থায় আছি কি বলবো আপনাদের, কথা বলতেও আমার দম বের হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কারণ আমি না অপমান নিতে পারি না। তো যাই হোক, অনেক কষ্টই, কারণ ওখানে পাঁচজনের সামনে বসে থাকাটা অনেক অপমানেরই, যে টাকা দিতে পারি না, কেমন একটা অপমান। বাচ্চাদের মানুষ করতে হলে তো টাকা দিতেই হবে।
তো যাই হোক, বাদ দিয়ে দিই, সব কথা তো আর বলে শেষ করা যাবে না। তাই বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি আমি Nasima multi vlog 22 channel থেকে। আল্লাহ হাফিজ।